গুড মর্নিং, ঘড়িতে বাজে ওই 9টা থেকে 9:30টার মধ্যে। আর দেখো সকালবেলায় আজকে মা ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল আর ভাত রান্না করেছে। যেহেতু তিধার স্কুল নেই, তো ওই জন্য এখন সকালে সবাই ভাত খায়। আর এই টাইমটা না মানে কিছুদিন আগে আমার তেমনভাবে খুব একটা খিদে টিদে হচ্ছিল না, কিন্তু এখন বেশ ভালোই। আর বাচ্চা মায়ের বুকে দুধ যতদিন খায় মায়ের খিদেটা বেশ ভালোই হয়। তো এটা তিধার বেলাতে আমার একদম সিজারের মানে দুদিন পর থেকেই শুরু হয়ে গেছিলো, কিন্তু আমার ছেলের বেলাতে একটু ডিফারেন্ট, সব সময় তো একরকম হয় না, তো এটার সময় একটু আলাদা। মানে বিশেষ করে দিন কুড়ি আমার একদমই খাওয়ার প্রতি যে একটা খিদে খিদে ব্যাপার সেটা না, খেতাম ঠিক আছে চলো। তো এখন দেখছি রিসেন্ট কিছুদিন ধরে না বেশ ভালোই খিদে টিদে পাচ্ছে, আর বেশ খাবারটাও ভালো লাগছে। তো ঝোলটা একদম পাতলা করে হালকা ঝাল আর মশলা দেয়নি বললেই চলে। তো অন্য টাইম হলে হয়তো খেতে পারতাম না এইসব খাবার দাবার, কিন্তু এখন দেখো বেশ ভালোই লাগছে। তো আমার বর এদিকে বসে বসে পেয়ারা খাচ্ছে, আর আমার মেয়ে দেখো ঠিক কতটা কাজের না দেখলে বুঝতে পারবে না। চিংড়ি মাছ ও এত সুন্দর করে, অনেকে বড় বড় মেয়েরাও কিন্তু মাছ বাছতে পারে না, আর আমার মেয়ে যে কোনো মাছ এত সুন্দরভাবে বেছে দেবে কি বলবো। তো যাই হোক, আমার মনে হয় বাচ্চাদেরকে ছোটোর থেকেই কাজ শিখিয়ে রাখা দরকার। তোমার বাচ্চা কাজ করুক আর না করুক, এখনও অনেক বড় বড় মানুষ আছে হয়তো বলে যে আমি এটা পারি না ওটা পারি না, কিন্তু আমার মনে হয় তাদের মা বাবাদেরও হয়তো শিখিয়ে রাখা দরকার ছিল। আর মেনলি হচ্ছে শেখার জন্য একটু আগ্রহের দরকার হয়, তাই বলে এতটা ছোটো বয়সেও শেখাটা মানে ছেড়ে দেওয়াটা ঠিক না। কারণ আমার তিধার উপরে ট্রাস্ট আছে যে ওর কোনো রকম কোনো অসুবিধা হবে না, ও ভীষণ এক্সপার্ট, মানে বড়রা যেমন হয় তেমনই আর কি। না হলে বাচ্চাদের সবসময় আগুনের কাছে যেতে দেওয়াটাও উচিত না, আর বটি দিয়ে এইসবের জিনিসের উপরে ছেড়ে দেওয়াটাও উচিত না। তো যাই হোক, আর এনেছে কাতলা মাছ একটা বড় সাইজের, কিন্তু আমার কাতলা মাছ খাওয়া মানা, মানে কাতলা মাছটা খাওয়া মানা না, বেশি বড় সাইজের মাছ একটু তেল হয়ে যায় তো ওই জন্য খেতে মানা করেছে। তো যাই হোক, আজকে একরকমই মাছ এনেছে এখানে কাতলা মাছ। মানে এই মাছটার দাম হচ্ছে তোমার 430 টাকা। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর, একটা বড় সাইজের কাতলা মাছ, 4 কেজি ওজনের মাছ, সেখান থেকেই কেটে 1 কিলো মতো নিয়ে এসেছে। তো আজকে দুপুরে রান্না হয়েছে হচ্ছে কলমির শাক ভাজা, তার সাথে মাছের তেল ছিল, মাছের তেল আর হচ্ছে কাতলা মাছের আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু ঝোল হয়েছে। আর চিংড়ি মাছের টক হয়েছিল, যেটা আমি খাইনি, কারণ টক তো এখন টক মিষ্টি এগুলো তো আমার 2 মাস খাওয়া যাবে না, তো সেই কারণেই আমি খাইনি। আর আজকের গোটা ভ্লগটা খাওয়া দাওয়া রান্না বান্না এইসব দিয়েই, কারণ বুঝতে পারছো যে আমি ভাবছি এখন মা আছে, আমার বর আছে, তারপরেও আমি তেমনভাবে খুব একটা ভিডিও পোস্টও করতে পারছি না, ভিডিও করতেও পারছি না। যখন সবাই চলে যাবে তখন ছেলেকে সামলে, মেয়েকে সামলে, সংসারের কাজ করে কিভাবে যে কি করব সত্যি কথা বলতে নিজেও জানি না।
তো ভিডিও তো করতে ইচ্ছা করে, কিন্তু শরীর আর মন কোনোটাই সাথ দেয় না। মাঝে মধ্যে রান্না বান্না খাওয়ার টুকটাক একটু ভিডিও করে রাখি, সেগুলোই দুদিন তিন দিনকার ভিডিও একদিনে পোস্ট করি। তো আজকেও তাই দুদিন তিন দিনের রান্না খাওয়া দাওয়া একসাথে পোস্ট করব। আর সত্যি কথা বলতে এই খাবারের ভিডিওটা যখন করছি না, আমার জিভ দিয়ে সত্যি কথা বলতে জল চলে আসছে। মানে প্রত্যেকটা খাবারই দেখে এত লোভ লাগছে, মনে হচ্ছে যেন আবার খাই। এখন একটু খাই খাই ব্যাপারটা আছে। তো যাই হোক, তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। এখন মনে হচ্ছে এর সাথে একটু স্যালাড হলে জমে যেত, তো তখন ওই এটা দিয়েই বেশ ভালোভাবেই হয়ে গেছে। তো দুপুরের ভাত টাত খাওয়ার পরে এটা হচ্ছে তোমার ছোলা দিয়ে, এটা পরের দিনকার দুপুরকার ভিডিও, মানে আগের দিনকার দুপুর হয়ে গেল, ডাইরেক্ট চলে আসলাম পরের দিন দুপুরে। তো পরের দিন বাজার থেকে একটা বড় সাইজের মোচা এনেছিল, আর মোচাটা আমার ইচ্ছা করছিল একটু আমি মোচাটা একটু রান্না করি। তো এখানে দেখো ছোলা, আলু, তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম না দিইনি মনে পড়ছে না, একটু আদা জিরে বাটা দিলাম। পুরো প্রিপারেশানটা মাই করে রেখেছিল, আর আমি একটুখানি ভাবলাম মোচাটা একটু ভালো করে কষিয়ে কষিয়ে একটু রান্না করি, টেস্টি টেস্টি করে। মোচা খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, বিশেষ করে প্রেগনেন্সির টাইমে না থোর মোচা এগুলো খাওয়া বেশি ভালো। তো প্রেগনেন্সির টাইমে তো খুব একটা খাওয়া হয়নি, কারণ তখন একা একা থাকতাম, আর ওই বাজার থেকে কিনে এনে মোচা টোচা রান্না করা ভীষণ ঝামেলা। এখন মা আছে তাই জন্য আর কি খাওয়া হচ্ছে। তো দেখো আগের দিন যে চিংড়ি মাছগুলো এনেছিলো তার মধ্যে অর্ধেকটা চিংড়ি মাছ ছিল, তো আজকে চিংড়ি মাছ দিয়ে আর ছোলা দিয়ে মোচার ঘন্ট হবে। আর কলমির শাক, সেম কলমির শাক ভাজা হয়ে গেছে অলরেডি ওটা। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে মোচাগুলো আগে থেকে সিদ্ধ করা আছে, লবণ দিয়ে সিদ্ধ করা আছে, তো এটা দিয়ে ভালো করে ঢেকে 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 কষিয়ে কষিয়ে রান্না হবে। তো খুব একটা তোমার হিবজি হিবজি রান্না হবে না। আর আমি আগের দিন যেহেতু কাতলা মাছ খেয়েছিলাম, তো সেই জন্য আমি আর আজকে খাবো না, ওদের তিনজনের জন্য দুপুরের জন্য রান্না হচ্ছে আর কি। যেহেতু রাত্রে আর কেউ ভাত খাবে না, তো ওই জন্য তিনজনের জন্য তিন পিস মাছ রান্না হলো। যেহেতু আমাকে বড় সাইজের 1 কেজির বড় মাছ খেতে মানা করেছে, তারপরেও অত বড় বড় মাছ একদিন খেয়েছি চলো ঠিক আছে, কিন্তু রোজ রোজ খাওয়াটা ঠিক হবে না, কারণ ডক্টররা যেসব জিনিস খেতে মানা করে হয়তো তার পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে। তো এই হচ্ছে দুপুরে ডাল, মোচা ঘন্ট আর হচ্ছে কলমির শাক ভাজা, এই দিয়েই আমি খেয়ে নিলাম। তো এরপরে চলে গেলাম পরের দিন রাত্রিরে একদম। তো পরের দিন ছিল লক্ষ্মী পুজো, সারাদিন কোনো ভিডিও করা হয়নি, আর রাত্রে তো লক্ষ্মী পুজোর দিন রাত্রে ভাত খেতে হয় না। তো মেয়ে আবার ভীষণভাবে বায়না করছিল, আমি তো দেখো খাবার নিয়ে নিয়েছি, আর মেয়ে আবার বায়না করছিল আলুর পরোটা খাবে। আমার মেয়ে তো একদম পাকা রাঁধুনি বলতে পারো। তো যাই হোক, বাবা আর মেয়ে দুজন মিলে আর কি আলুর পরোটা বানাচ্ছে, আর আমি ভাবলাম চলো আমি একটু বসে বসে আর কি সেঁকে দিই, ওদেরকে হেল্প করি।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
আমার বর বেড়ে দিচ্ছে আর আমি খাচ্ছি আলু কে পরাঠে। এই দেখো পরাঠে পরাঠে পরাঠে।
তো আজকে দুপুরে রান্না বান্নাটা একবার দেখায় তোমাদেরকে। ভিডিওটা এডিট করতে গিয়ে সত্যি কথা বলতে হাসিও পাচ্ছে, আবার বেশ ভালোও লাগছে যে রান্না বান্না খাওয়া দাওয়া দিয়েও একটা সুন্দর কি সুন্দর একটা ব্লগ হয়ে গেল। তো আমার বরের ইচ্ছা ছিল একটু দই কাতলা খাওয়ার, তো যাই হোক দই কাতলা না, এটা হচ্ছে সর্ষে পোস্ত হচ্ছে। প্রত্যেক দিন পেঁয়াজ রসুন দিয়ে আদা জিরে বাটা দিয়ে, আমার মনে হয় মাছ একই রকম মাছ অনেকটা আনলে এক এক দিন এক এক রকম রান্না করলে বেশ মুখের স্বাদটা ফেরে। তো দই তো মা খায় না, তো সেই জন্য সর্ষে পোস্ত দিয়ে হলো। তো পরের দিনকে মেনুতে ছিল বেগুন ভাজা আর মোচা ঘন্ট অনেকটা ছিল, ওই জন্য ফ্রিজে রেখে রেখে দেওয়া হয়েছিল, ওটাই পরের দিন একটু গরম করে সবাই মিলে খেলাম। আর তার সাথে হয়েছিল শুক্তো, মানে সমস্ত সবজি দিয়ে একটা ঘরোয়া টাইপ যে শুক্তোটা হয়, বিয়ে বাড়ির মতো না কিন্তু, রাঁধুনি। আর আজকে না শরীরটা সত্যি কথা বলতে ভালো ছিল না, ভেবেছিলাম মা যখন শুক্তোটা রান্না করবে একটু ভিডিওটা শেয়ার করব, কিন্তু ওই তখন আর উঠে আসতে ইচ্ছা করেনি আর ভালোও লাগেনি। তো দুপুরে আজকে হচ্ছে বেগুন ভাজা, ডাল, আগেকার দিনের মোচা ঘন্ট, তার সাথে ছিল হচ্ছে শুক্তো, আর এই যে মাছ। তো মা আবার আজকে জোর করে একটু মাছ দিল, বলছে ছোটো সাইজের একটা দিলাম, খা, কিছু হবে না, মাঝে তো একদিন খাইনি। তো বেশিরভাগ মানে অপারেশনের পর থেকে জিওল মাছটাই বেশি খাওয়া হয়েছে, আর এখন প্রায় এক মাস হতে চললো, তো এখনই একটু যা খাওয়া হলো। দেখো এই শুক্তের স্মেলটা এত সুন্দর হয় না, শুধু ডাঁটা ছিল না আর কি, বাদ বাকি সবই ছিল, উচ্ছে, আলু, কাঁচা কলা, পেঁপে, বড়ি, আর ডাঁটার বদলে আর কি বরবটি দেওয়া হয়েছে। তো খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই লাগছিল, মানে বেশ বলতে কি খুবই ভালো লাগছিল। তো মা যেহেতু আছে, যেগুলো মনে মনে ইচ্ছা হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ মা চলে গেলে কী যে খাবো, কোনো দিন হয়তো আলু সিদ্ধ ভাত রান্না করবো, কোনো দিন পারবো না।
যা পড়ে গেল, পড়ে গেল রে।
कोई बात नहीं, छो अबे रख दे रख दे रख दे, इसको इधर रख।
হ্যাঁ।
अभी हैप्पी दशहरा करेंगे। Happy Dussehra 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 Dussehra, happy Dussehra Dussehra Dussehra.
তো আজকে তিধার বন্ধু এসেছিল আমাদের বাড়িতে, আর দুজন মিলে রাবণের একটা 10 মুখের একটা ছবি দিয়ে বানিয়েছে, আর আজকে রাবণ দহন হচ্ছে। তো এটা তো অনেক আগেই করা দরকার ছিল, কিন্তু যেহেতু ওরা দুজন এক জায়গায় হতে পারেনি তো ওই জন্য হয়নি। সেইটা আবার সুন্দর করে ক্যামেরায় ওর বাবা ক্যাপচার করে রেখেছে বলে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো বেশ ভালোই আর কি, দুজন মিলে আনন্দ করছে। আর বাচ্চা কাচ্চাকে আগুন নিয়ে খেলতে একদমই দিতে নেই, যেহেতু ও হচ্ছে ওর বাবা আছে ওই জন্যই আর কি করেছে, নাহলে করতো না।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দেখি পতঙ্গ দেখি।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। আরে খাবো খাবো খাবো।
আজকে হচ্ছে দিদার এক্সাম আর হিন্দি এক্সাম, তো শুরু হলো পরীক্ষা, সেকেন্ড হাফ ইয়ারলি পরীক্ষা হচ্ছে আর কি। তো সত্যি কথা বলতে গোটা এক মাস ধরে আমি একদমই আমার মেয়েকে দেখতে পারিনি। আর যখন আর কি লাস্টের দিকে পেটে এসেছিলো তখনও সেইভাবে না মানে ওকে আমি গাইড করতে পারিনি।
থাক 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 থাক।
তো জানি না এবার এক্সামটা কেমন হবে। বাচ্চাদের কি বলো তো, বাচ্চারা একটু গাইডের দরকার হয় বাচ্চাদের। তো কিছু করার নেই, দেখা যাক কেমন কি করে। তো আশা আছে যে খুব একটা খারাপ হবে না। আর এখানে আশেপাশে অনেক সাউন্ড আসছে, শুনতেই পাচ্ছ। তো যাই হোক, এডিটিংয়ের সময় সাউন্ডটা আসছিল। আর আমার ছেলে তো সেই কোন ভোরবেলাতে উঠেছে, আর মাকে আমি বারবার এই একটা কথাই বলছি, কি যে করবো ওকে নিয়ে আমি সত্যি বুঝে পাচ্ছি না। যখন কেউ থাকবে না, সবাই চলে যাবে সকালে, কি করে মেয়েকে স্কুলে পাঠাবো।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।